কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা bjp দলের সর্বভারতীয় নেতা অমিত শাহের সার্জিক্যাল স্ট্রাইকে এ রাজ্যের বরিষ্ঠ নেতা তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পূর্ণভাবে বোল্ড আউট হয়ে গিয়েছেন। 2024 লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে অমিত শাহের দরবারে বারবার ধর্ণা দিয়ে অবশেষে রাজ্যে মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে সক্ষম হয়েছিলেন। সেই সঙ্গে bjp দলের প্রতীকে তিপ্রামথা দলের প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছিলেন এবং এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার স্বার্থে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত করতে পেরেছিলেন। কিন্তু সেই সমস্ত ঐতিহাসিক চুক্তি, সেই সমস্ত ঐতিহাসিক আন্দোলন, কেন্দ্রের সঙ্গে রফার মাধ্যমে মন্ত্রিসভা অংশগ্রহণের শর্ত হিসেবেই কি এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালু হলো? এই নিয়ে আজ সারা রাজ্যে তীব্র গুঞ্জন উঠছে। এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালু নিয়ে কেন্দ্রীয় সরকার কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কোনো ধরনের আলোচনা করেছিলেন? কিংবা বলা যায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছিলেন? অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেভাবে এ রাজ্যে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন এই নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রাজ্যে তিপ্রামথা দল এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক শক্তি কতটা, সেটা আবারও প্রমাণিত হলো। এবং তিনি যে কাগজে বাঘ, সেটা ইতিপূর্বে জিতেন চৌধুরী স্পষ্টভাবে বলেছিলেন, সেটা আবারও প্রমাণিত হলো এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন প্রয়োগের মাধ্যমে। একটি সার্জিক্যাল স্ট্রাইকের ফলে এ রাজ্যে তিপ্রামথা দলের রাজনৈতিক গুরুত্ব কতটা, সেটা আবারও প্রমাণিত হয়েছে। অর্থাৎ এ রাজ্যে তিপ্রামথা দল যে একটা আঞ্চলিক শক্তি এবং এ রাজ্যে তিপ্রামথা দল শুধুমাত্র 14 লক্ষ তিপ্রাসার দল, সেটা প্রমাণ করার জন্যই কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ রাজ্যেও চালু করেছেন নাগরিকত্ব সংশোধনী আইন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি এই সার্জিক্যাল স্ট্রাইকে যথেষ্ট বিব্রত, রাজনীতিগতভাবে কোণঠাসার মুখোমুখি হয়েছেন। 2024 লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা অমিত শাহের ভূয়সী প্রশংসা করেছিলেন রাজ্যের বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু আজ সেই অমিত শাহই সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে। তিপ্রামথা দলের পক্ষে এই নাগরিকত্ব সংশোধনী আইন আজ গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রের ঐতিহাসিক চুক্তির মাধ্যমে বুবাগ্রাকে সম্পূর্ণভাবে কবজায় নিয়ে নিয়েছেন এবং যার ফলে এ রাজ্যে তিনি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে। এবং এই নাগরিকত্ব সংশোধনী আইনের ফলেই তিপ্রামথা দল আজ সম্পূর্ণভাবে কোণঠাসাগ্রস্ত একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং অদূর ভবিষ্যতে এ রাজ্যে এই নাগরিকত্ব সংশোধনী আইনের প্রভাবে তিপ্রামথা দলের সম্পূর্ণভাবে বিনাশ ঘটবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।